চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অন করতে পারবেন Ads on reels. Facebook Ads on রিলসে নতুন একটি আপডেট চলে এসেছে। এই আপডেটটির মাধ্যমে আপনারা সকলেই কিন্তু Ads on রিলের জন্য এলিজিবল হয়ে যাবেন আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই দেখেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই নতুন আপডেট অনুযায়ী আপনারা কিভাবে আপনাদের facebook আইডিতে অথবা facebook পেজে Ads on reels on করবেন এবং এই নতুন আপডেটটির মাধ্যমে facebook কিন্তু নিজেই আপনাদেরকে Ads on reels দেওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। সো আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই Ads on রিলের জন্য যে সেটিংসটি করা লাগবে আপনারা সেটা করে নেবেন, তাহলে কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে Ads on রিলসটি অন হয়ে যাবে। সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ম্যান অপশন, আপনারা এখান থেকে ম্যান এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো তারপর আপনারা এখান থেকে একটু নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড এমন একটি অপশন কিন্তু আছে, অথবা আপনারা যদি এখান থেকে সরাসরি আপনাদের প্রোফাইলের ভিতরে যান তাহলে কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সি ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড যে কোনো একটি অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে চলে আসলেই এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশন বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে মনিটাইজেশন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো মনিটাইজেশন অপশনে একটি ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Ads on রিলসটি কিন্তু লক হয়ে আছে। আর আপনাদের যাদের Ads on রিলসটি লক হয়ে আছে আপনারা কিভাবে আনলক করবেন, তো Ads on রিলসটি আনলক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন Ads on reels, আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এখানে কিন্তু নতুন একটি অপশন চলে এসেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন I am interested. এখানে কিন্তু facebook নিজেই আমাদের কাছে জিজ্ঞেস করছে যে আমরা Ads on reels পেতে আগ্রহী কিনা। আগে কিন্তু এই অপশনটি ছিল না। তো আপনাদের যাদের ফেসবুকে এখনও পর্যন্ত I am interested এই অপশনটি আসেনি, আপনারা সরাসরি প্লে স্টোর থেকে আপনাদের facebook অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, তাহলে কিন্তু এই আপডেটটি চলে আসবে। সো এই আপডেটটির মাধ্যমে আপনারা কিভাবে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করলেন আপনাদের Ads on রিলসটি facebook চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে দিয়ে দিবে, সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন I am interested এই অপশনে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘর আছে এবং এখানে আপনারা Ads on reels পেতে চাচ্ছেন এই বিষয়টা কিন্তু এখানে লিখে এই যে সাবমিট এই অপশনে কিন্তু ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আপনারা শুধুমাত্র একবারই ক্লিক করতে পারবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু I am interested এই অপশনটি আর পাবেন না। তো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন I am interested, আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বক্স আছে। সো আপনারা এখানে আসলে Ads on reels পেতে আগ্রহী এবং আপনারা Ads on রিলসে অনেকদিন ধরেই কাজ করছেন, আপনারা জাস্ট এটা এখানে লিখে এই যে দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সাবমিট ইন্টারেস্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকের কাছে আমাদের যে অ্যাপ্লাইটা সেটা কিন্তু চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই অপশনটি আর নেই। এখন কিন্তু আমরা ফেসবুকের কাছে যে অ্যাপ্লাইটি করেছি facebook কিন্তু এটা রিভিউ করবে এবং আমাদের পেজটি রিভিউ করার পরে facebook কিন্তু দেখবে আমাদের পেজটি Ads on রিলসের জন্য উপযুক্ত কিনা। আপনারা বেশি পরিমাণে যদি রিলস video আপলোড করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের Ads on রিলসটি অন করে দিবে। আপনাদের যাদের এখনও পর্যন্ত বেশি পরিমাণে রিলস video আপলোড করার পরেও অ্যাডস অন রিলসটি অন হয়নি, আপনাদের জন্য কিন্তু সুখবর, এই অপশনে অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু facebook আপনাদেরকে অ্যাডস অন রিলসটি দিয়ে দিবে। আর এটা কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট। এই আপডেটটি কিন্তু আসলে facebook সকলের পেজেই অথবা সকলের আইডিতেই কিন্তু একসাথে অথবা একেবারেই কিন্তু দিয়ে দেয়নি। আপনাদের যাদের আইডিতে অথবা পেজে আসেনি আপনারা অবশ্যই আপডেট করবেন facebook অ্যাপ্লিকেশনটি। আর যাদের এসেছে আসলে facebook এটা জানতে চাচ্ছে যে আসলে অ্যাডস অন রিলসের জন্য মানুষ কতটা আগ্রহী, তো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু অ্যাডস অন রিলসটি আপনারা দ্রুত পেয়ে যাবেন। তো এই অপশন আসার ফলে কিন্তু অ্যাডস অন রিলস পাওয়া কিন্তু আরও সহজ হয়ে গিয়েছে, কেননা facebook নিজেই কিন্তু আগ্রহ দেখাচ্ছে অ্যাডস অন রিলস দেওয়ার জন্য। তো আপনারা যারা এখান থেকে I am interested এই অপশনটি পেয়েছেন আপনারা এখান থেকে অবশ্যই অ্যাপ্লাই করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাডস অন রিলসটি facebook চালু করে দিবে। আর আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করলেই অ্যাডস অন রিলস পেয়ে যাবেন, বিষয়টি কিন্তু এমন না। আপনারা অ্যাপ্লাই করার পরে facebook কিন্তু আপনাদের পেজটিকে রিভিউ করবে এবং আপনাদের পেজে যদি ভালো ভালো এবং বেশি পরিমাণে ভিউস যুক্ত রিলস video থাকে তাহলে কিন্তু facebook অবশ্যই আপনাদের অ্যাডস অন রিলসটি অন করে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে অ্যাডস অন রিলস এই অপশনটি অন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি facebook পেজ থেকে দেখে থাকলে অবশ্যই facebook পেজে একটি ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।